কিন্তু শোনারও একটা লিমিট বোধহয় থাকে, তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে। আজকে দেখেন, আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। বিচার বিভাগের থেকে যেই নির্দেশনাটা আসছিল, সেই নির্দেশনায় আমাদের ছাত্ররা, তারা মনে করেছেন যে তাদের যেটা চিন্তা ভাবনা তার থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই জন্য তারা রাস্তায় চলে আসছিলেন। আমাদের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা বলেছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরা অত্যন্ত মেধাবী যারা, এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনব, কিন্তু শোনারও একটা লিমিট বোধহয় থাকে, তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে। আজকে বেশ কয়েকদিন হলো তারা কিন্তু একই কাজ করছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন সুপ্রিম প্রধান বিচারপতি একটা নির্দেশনা দিয়েছেন। তিনি স্পষ্টতর বলেছেন যেই নির্দেশটা হাইকোর্ট দিয়েছেন ওইটা স্থগিত। পরবর্তী যে একটা মামলা চলছে সেই মামলাটির রায় না হওয়া পর্যন্ত এটা স্থগিত। কাজেই যে হাইকোর্টে যে নির্দেশনা দিয়েছিল এখন সেটা অচল, সেটা এখন নেই। এই ক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের এগুলি বোঝা উচিত, জানা উচিত যে এই রায় যখন নেই তাহলে আন্দোলন করছে কেন? কারণ একটা আন্দোলন করলে তাদেরও বাবা মা বিভিন্ন কাজে, তার আত্মীয় স্বজন বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ছুটতে হয়, হাসপাতালে যেতে হয়, চাকরির জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। রাস্তা যদি বাংলাদেশকে যদি বন্ধই করে দেয় তাহলে কেমনে চলবে? এটাও তাদের বোঝা উচিত। আমার মনে হয় কোর্টের থেকে যে নির্দেশনাটা দিয়েছে এটা একদম সম্পূর্ণ ক্লিয়ার, এবং তাদেরকেও অনুরোধ করেছেন, তাদের যদি কিছু বলার থাকে তাহলে তারাও যেন কোর্ট তাদের কথা শুনবে, তারা যেন কোর্টে এসে তাদের সাবমিশন, তাদের যা বলে সেটা সাবমিশন করেন। এটা কোনো স্পষ্ট সুন্দরভাবে বলে দিয়েছেন। কাজেই এরপরে আমার মনে হয় আর রাস্তা থেকে তাদের কষ্ট করার কোনো প্রয়োজন আমার মনে হয় নেই। তারা যেটা চেয়েছিলেন মানে সেই দিকেই যখন যাচ্ছে। আর আমি আগেই বলছি যে কোর্ট কিন্তু সব ধরনেরই মানে সুযোগ তাদের জন্য রেখে দিয়েছেন, তাদের কাছ থেকে শুনতে চাচ্ছেন কোর্ট। কাজেই এখন আমার মনে হয় আর এই রাস্তায় অবস্থান করে, এত কষ্ট করে রাস্তায় অবস্থান করে কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমি সেই জন্যই আপনাদের মাধ্যমে অনুরোধ করব তাদেরকে, আমাদের এই সমস্ত যারা নাকি মানে তাদের দাবির প্রশ্ন তুলছেন, এই দাবির প্রতি আমাদের সরকার সবসময়ই এগুলোকে খেয়াল রাখছেন। যেহেতু এটা কোর্টে করছেন, কোর্টের মাধ্যমে এটা নিষ্পত্তি হবে, এটাই আমরা আশা করি। এবং সুন্দর একটা জাজ মানে আমাদের দিক নির্দেশনা আমাদের ইসে দিয়েছেন, প্রধান বিচারপতি দিয়েছেন। এরপরে আমার মনে হয় আর কিছু বলার অপেক্ষা থাকে না।
তারপরেও যদি তারা অবস্থান নেয়, 3:30 থেকে তাদের আছে, সেক্ষেত্রে আপনাদের আইন অবস্থান কি হবে?
মাননীয় সম্পূরক প্রশ্ন হচ্ছে, ডিএমপি অলরেডি বলে দিয়েছে তারা আজকে হার্ড লাইনে যাবে।
নির্দেশনা আসলে কি?
দেখুন, আপনার কালকের কথা, কালকে তো আপনারা যারা আসছেন গিয়েছেন, কীরকম কষ্ট পেতে হয়েছে, প্রতিদিনই আপনাদেরকে কষ্ট পেতে হয়েছে। কাজেই আমি তো অনুরোধ করছি যে আমাদের এই কোমলমতি ছাত্ররা, আমাদের এই যে নতুন প্রজন্ম যাদের নিয়ে আমরা গর্ব করি, তারা যেন এইখানে কষ্ট না করে, তারা যেন কোর্টে যে নির্দেশনা দিয়েছে, তাদের যদি কিছু বলার থাকে তারা যেন কোর্টে তাদের উপস্থাপন করে তাদের নির্দেশ এইগুলো। আর এইখানে অযথা আর এই ভিড় না করে এইখানে এগুলি করতে গেলেই তারাও যে বসে থাকবে তাদের লেখাপড়া ছেড়ে, আর জনগণের দুর্ভোগ হবে, এইটাও যেন তাদের মাথায় থাকে।
মাননীয় মন্ত্রী,
উনি যে প্রশ্নটা করলেন যে হচ্ছে এখন পুলিশের অবস্থান কি হবে, আর হচ্ছে
না শুনলে।
দেখুন, আমি পরিষ্কার বলি, পুলিশ তো বাংলাদেশেরই মানুষ, এরা তো আমাদেরই সন্তান, আমি সবসময় বলছি।
রাস্তা পরিষ্কার করার জন্য।
কাজেই এদের কথা আমরা শুনেছি, কোর্টের কথা শুনেছি, আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করছি, তাদের জানিয়ে দিচ্ছি তারা যেন যা স্ব স্ব স্থানে তাদের শিক্ষাক্ষেত্রে, শিক্ষা বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় তারা যেন ফেরত যান, তারা যেন তাদের লেখাপড়ার কাজে।